বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই রসপাকন পিঠা তৈরি করতে পারবেন, একদমই নরম, একদমই জুসি। চলুন দেখা যাক পুরো রেসিপিটি। এই দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আমি এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। যখন এরকম পানিটা ফুটে উঠবে ঠিক তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এই লবণ পানির মধ্যে সেদ্ধ করে নেব। এখানে আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব। তবে চুলার আঁচটা একদমই নর্মালে রাখতে হবে। যখন এরকম সেদ্ধ হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি এই ময়দাগুলো তুলে নেব একটি প্লেটে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ময়দাগুলো কিন্তু সম্পূর্ণ আমি প্লেটে তুলে নিয়েছি। যখন একটু উষ্ণ গরম অবস্থায় থাকবে ঠিক ওই মুহূর্তেই আমি এটাকে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আরও মসৃণ করার জন্য একটু তেল দিয়ে আমি আবারও মেখে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটি অতিরিক্ত শক্ত কিংবা অতিরিক্ত নরম হবে না। চলুন পিঠাগুলো তৈরি করে নিই। এই ডো থেকে প্রথমে আমি ছোট একটি লেজি কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি না, অল্প পরিমাণে একটি ছোট ডো নিয়ে নিয়েছি। দুই হাতের মাঝে রেখে এটাকে প্রথমে বল শেপ দিয়ে নেব। এরপর দুই হাতের মাঝে রেখে খুব সুন্দর করে দুইটা সাইড চেপে চেপে একটু সরু করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। আপনাদের মতামত সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পিঠার শেপ আমি দিয়ে নিচ্ছি। তো যখন আমি এরকম একটু শেপ দিয়ে নিচ্ছি তখন কিন্তু একটু হালকা তেল দিয়ে নিয়েছি। এখন একটি চামচের মাধ্যমে খুবই স্বাভাবিক একটি সাধারণ ডিজাইন আমি দিয়ে দিচ্ছি, যেটা দেখতে অনেক বেশি সুন্দর কিন্তু খুবই সহজ পদ্ধতিতে। একটি চায়ের চামচ থাকলে কিন্তু এরকম দারুণ একটি ডিজাইন আপনি তুলে নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। এরকম দুর্দান্ত স্বাদের দারুণ দারুণ সহজ রেসিপি দেখতে সবসময় আমার চ্যানেলটাকে ফলো করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি খুবই সহজ সহজ রেসিপি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, অনেকটা সুন্দর লাগছে। ঠিক একইভাবে আমি সব পিঠাগুলোই তৈরি করে নেব। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ এবং স্বল্প উপকরণেই কিন্তু এরকম রসপাকন পিঠা আপনি তৈরি করে খেতে পারবেন। এটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ লাগে। দেখতে পাচ্ছেন একটি চায়ের চামচ দিয়ে কিন্তু আমি দারুণ একটি ডিজাইন তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু এই পিঠাটা একান্তই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিঠাটার মাঝ বরাবর একটু আঙুল দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন তুলে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি এরকম পারফেক্ট একটি পিঠা তৈরি করতে চান তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই সাইডে একটু দাগ টেনে নিয়েছি। কত সহজে একটি দারুণ পিঠা তৈরি হয়ে গেল। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। এরকম আমি সব পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যারা আমার পথ চলতে আমাকে সহযোগিতা করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করব আপনারা আমাকে ফুল সাপোর্ট করবেন। ওয়াচ টাইম দিয়ে ভিডিও দেখার চেষ্টা করবেন, নতুবা কিন্তু আমার একদমই ওয়াচ টাইম আসে না। দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি কিছুটা রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে একটু হালকা গরম করে নিয়েছি। আমি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না। আপনারা ধৈর্য সহকারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো যদি উল্টে পাল্টে ভেজে নেন তবে কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। যখন তিরিশ সেকেন্ডের মতো ভাজা হয়ে গিয়েছে তখন আমি উল্টে নিচ্ছি সম্পূর্ণ পিঠাগুলো। যেমন পিঠাগুলো ফুলতে শুরু করেছে, দারুণ একটা কালারও কিন্তু চলে এসেছে। আমি আরও একটু ডিপ কালার করে নেব, তাহলে কিন্তু অনেক বেশি লুকিং লাগবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। ঠিক এই মুহূর্তে ছাঁকনি দিয়ে তেল ছড়িয়ে পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। এই পিঠাগুলো যেহেতু আমি রস পাকন পিঠা তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু একটা রস তৈরি করতে হবে। আমি সব পিঠাগুলো তুলে নেওয়ার পর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখানে দুই কাপ পরিমাণে পানি ছিল, দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে চিনি। যখন দেওয়া হয়ে গেছে, মিষ্টির স্বাদটা সঠিক রাখার জন্য সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। সুন্দর একটি ফ্লেভারের জন্য একটি এলাচ থেতো করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এই পানির সাথে চিনিটা মিশে এরকম বুটবুট উঠবে। তো দেখতে পাচ্ছেন চিনির রসটা কিন্তু অনেক বেশি ফুট, দেখে কিন্তু বোঝা যাচ্ছে চিনির রসটা একদমই পারফেক্ট হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। যে এলাচটা আমি ফ্লেভারের জন্য দিয়েছিলাম ওটা তুলে ফেলে দিয়েছি এবং রসটা আমি নিয়ে এসেছি পিঠার উপরে দিয়ে দিয়েছি। পিঠাগুলো আগেই আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন পিঠার উপর দিয়ে কিন্তু সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিয়েছি। আমি একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো ঠিক দুই ঘন্টার মতো। এই পিঠাটা কিন্তু তৈরি হতে এর চেয়ে আর বেশি সময় প্রয়োজন পড়বে না। আমি ফিরে আসলাম ঠিক দুই ঘন্টা পর। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রসটা কিন্তু একদমই চুষে নিয়েছে পিঠাটা, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন যে এই পিঠাটা কতটা বেশি সফট হয়েছে, কারণ সবটুকুই রস কিন্তু চুষে নিয়েছে। তো ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম যে পিঠাগুলো কতটা লোভনীয় আর কতটা সফট হয়েছে। আশা করি আপনারা আজকের রেসিপিটি অনেক বেশি এনজয় করেছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন চামচ দেওয়া মাত্রই কিন্তু পিঠাটা ভেঙে গিয়েছে। তো এরকম সুস্বাদু পিঠা তৈরি করার জন্য কিন্তু আপনারা আমার রেসিপিটাকে ফলো করতে পারেন। এরকম দারুণ ডিজাইনের দারুণ সফট একটি রসপাকন পিঠা তৈরি করে যদি পরিবারকে খাওয়াতে পারেন, আশা করি আপনি অবশ্যই প্রশংসা পাবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।